গেটাপ বাবা, গেটাপ বাবা, গেটাপ বাবা, গেটাপ বাবা।
হ্যাঁ, বৎস, এদিকে আসো।
গেটাপ বাবা, গেটাপ বাবা।
বসো।
বাবা, গেটাপ বাবা।
থামো। তোমার সমস্যা তো আমি বুঝে ফেলেছি। তুমি যখন হেঁটে যেতেছিলে, আমার ধ্যান তোমার ভিতরে চলে গেছে। এখন তোমার কি সমস্যা আমি সব আমার এই কলবে ধারণ করেছি। তুমি সঠিক জায়গায় চলে এসেছো। তোমাকে আমি সব সমস্যার সমাধান করে দেব। তুমি একটু বসো। রিশান, 412 নম্বর ওষুধটা নিয়ে আসো।
আর গেটাপ বাবা।
গন্ধ। এই নাও।
বাবা, আমার গন্ধওয়ালা জিনিস লাগবে না।
তাইলে?
গাঁজা খাইছি এই কালকে, এখনো লাগ কাটে নাই, এর লেগে কিছু দেন।
গাঁজা খাইছো? গাঁজা খাইছো? তা গাঁজা খাইছো, এইটাই গাঁজার কাম করবে। এটা কি জানো তুমি? এটার মধ্যে ক্যালোরি আছে, ক্যালোরি, যেটা গাঁজা কও, সিগারেট কও, মদ কও।
বাবা, এদি পুরো একেবারে হিরোইনের গন্ধ বাবা।
হ্যাঁ, মদ কও, এই কও, যত নেশা জাতীয় ইয়ে সব কাটবে। তুমি খাও আগে, তুমি খাইয়া তারপর ভালো বুঝে আবার আইও। এখনই সেবন করো তুমি।
এখন মেরে দেবো?
হ্যাঁ, যাও ওই সাইডে দিয়ে মেরে দাও।
একেবারে চারটা মেরে দেবো?
হ্যাঁ, চারটাই মেরে দাও।
গেটাপ বাবা।
বাবা, ও বাবা।
হ্যাঁ, বৎস বলো।
আপনি কি খাইলেন বাবা? খাওয়ার পর আমি তো পুরো সুস্থ হয়ে গেছি, চাঙ্গা হয়ে গেছি বাবা।
জয় গেটাপ বাবার জয়।
আমার প্রতি বিশ্বাস আইছে?
হয়। বাবা, একটা কাম করুন।
হ্যাঁ।
আমরা একটা চুমু দেব।
না, চুমা লাগবে না।
আমরা একটা পাঁচ চুমু দেব।
যা বাবা, যা, বেশি করে গাঁজা খা।
জয় গেটাপ বাবার জয়, গাঁজা খাই, গাঁজা।